Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর নতুন ভিডিও বলতে এখন তো দুর্গাপুজো, তাই পুজোর প্যান্ডেলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সাথে তো মা দুর্গা আছেই, মা দুর্গা দশভূজা। তো প্রথমেই যে প্যান্ডেলটায় আমরা ঢুকলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এটা আমাদের অশোকনগরের মধ্যে সবথেকে বেস্ট ঠাকুর প্যান্ডেল এবং লাইটিং সব দিক থেকেই ভালো হয়েছে। ঠাকুর এর থেকেও ভালো আছে, কিন্তু লাইটিং আর প্যান্ডেল এটা বেস্ট হয়েছে সবাই বলছে আর কি। আর আমি গেছিলাম চতুর্থীর দিন ঠাকুর দেখতে। তো বেশিরভাগ জায়গায় কমপ্লিট হয়নি, মানে প্রায় চার পাঁচটা প্যান্ডেল দেখলাম কমপ্লিট হয়নি। কোথাও আবার ঠাকুর আসেনি, কোথাও আবার ঠাকুর কমপ্লিট হয়নি। তো চতুর্থীর দিন এই প্রথম আমি গেলাম, কারণ শুনছিলাম নাকি পঞ্চমী থেকে বৃষ্টি শুরু হবে। তো ওই জন্য ভাবলাম যে আগে আগে একটু দেখে আসি, তাহলে বৃষ্টির সম্মুখীন হলে তো আর ঠাকুরই দেখা হবে না। তো সেই জন্য চলে গেছি। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবে না। নতুন বন্ধু যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অল নোটিফিকেশানটিও অন করে দিয়ে আমার সঙ্গে সবসময় যুক্ত থাকবেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট একান্তই কামনা করি। আপনারা আমাকে সাপোর্ট করলে আমিও আপনাদের সাপোর্ট করব, পাশে থাকব। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি এনজয় করতে থাকুন। আর ভালো লাগলে কমেন্ট, লাইক করতে অবশ্যই ভুলবেন না। পাশে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিওটা। চলুন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। চতুর্থীর দিন আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, আর অনেক প্যান্ডেল কমপ্লিটও হয়নি, তাই সবকটা শেয়ার করতে পারলাম না। তো বাইরেটা দেখাতে দেখাতে চলে যাচ্ছি বাড়িতে। আর এটা হচ্ছে আমাদের একের তিন মোড়ের পুজো, যেটায় আমরা সবসময় সব কিছুতেই থাকি। অষ্টমীর অঞ্জলি দেওয়া, ঠাকুর দেখা, আনন্দ করা, সব কিছু আমরা এখানেই করি। তো অনেক জায়গায় এখনও প্রতিমা তোলা হয়নি, প্যান্ডেলগুলো অল্প অল্প কমপ্লিট হয়ে আছে। তো তারপরে এটা চলে গেছিলাম।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে যুক্ত আছেন এবং প্রতিনিয়ত আমার সঙ্গে যুক্ত থাকেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সাথে সাথেই সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো সবাইকে জানাচ্ছি শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। চতুর্থ দিন আমাদের ঠাকুর দেখা এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সব সময় হাসতে থাকবেন। পুজোর কটি দিন খুব আনন্দ করুন, খুব ভালো থাকুন।